একটি শিশুর জন্ম শুধু পরিবারের আনন্দ নয়, হতে পারে পৃথিবীর আশীর্বাদ। এমনই এক শিশু সাতক্ষীরার তালা উপজেলার শিবপুর গ্রামে জন্ম নেয়া আয়ান খান রুহাব, যে কিনা প্রথমবারের মতো বাংলাদেশি কার্বন নিউট্রাল শিশু হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। দু হাজার পঁচিশ সালের দশ ফেব্রুয়ারি জন্ম নেয় আয়ান। জন্মের মাত্র আট মাস পরেই বাংলাদেশি প্রথম কার্বন নিউট্রাল শিশু হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে সে। তার বাবা ইমরান রাব্বি পরিবেশবাদী সংগঠন গ্রিনম্যানের প্রতিষ্ঠাতা সভাপতি, আর মা আয়েশা আক্তার একই সংগঠনের সমন্বয়ক। প্রশ্ন হলো, আয়ান কিভাবে পেল এই স্বীকৃতি? ঘটনা আর কিছু নয়, এবছরের সেপ্টেম্বর মাসে পাঁচশো আশিটি ফলদ ও বনজ গাছ লাগিয়েছেন আয়ানের মা বাবা। এর মূল লক্ষ্য হলো, আয়ান সারা জীবন যত কার্বন ডাই অক্সাইড নিঃসরণ করবে, এই পাঁচশো আশিটি গাছ তা শোষণ করবে। ফলে হিসাব মতে আয়ানের নিঃসরণ করা কার্বন ডাই অক্সাইড পরিবেশের কোনো ক্ষতি করতে পারবে না। আয়ানের মা বাবা জানান, শুধু তাদের সন্তান নয়, শিবপুর গ্রামে যত শিশু জন্ম নিয়েছে তারা সবাই যেন বিশুদ্ধ বায়ুতে বেড়ে উঠতে পারে, সে লক্ষ্যেই তারা এমন উদ্যোগ নিয়েছেন। তাদের এই উদ্যোগ ভবিষ্যৎ পৃথিবীর জন্য একান্তই ভালোবাসা।
বাংলাদেশে কার্বন নিউট্রাল বেবির যে কনসেপ্টটা, এটা আমাদের নিয়ে আসার কারণ হচ্ছে যে বাংলাদেশ দুর্যোগ প্রবণ একটা দেশ, আপনারা জানেন, এবং সাতক্ষীরা উপকূলীয় জেলা হওয়াতে আমরা কিন্তু অনেক বেশি ক্ষতিগ্রস্ত। আমরা প্রতি বছরই আমাদের সংগঠন থেকে বৃক্ষরোপণ করি, কিন্তু এই কনসেপ্টটাকে আসলে পরিচিত করানোর কারণ যেটা, যে আমার মতো যদি সবাই উদ্বুদ্ধ হয় যে হচ্ছে আপনি আপনার বেবিকে বা আপনি নিজেও কার্বন নিউট্রাল হবেন, যে আমরা একজন সাধারণ মানুষের বাংলাদেশের প্রেক্ষাপটে তার কার্বন ফুটপ্রিন্ট থাকে জিরো পয়েন্ট সেভেন টন, তো সেক্ষেত্রে এই কার্বন ফুটপ্রিন্টটা আপনি কমিয়ে নিয়ে আসার জন্য একমাত্র বৃক্ষ দ্বারা আমরা নিয়ে আসতে পারি, যে আমি যে পরিমাণ কার্বন এমিউট করব সেই পরিমাণ কার্বন হচ্ছে আপনার বৃক্ষতে শোষণ করে নিবে। তো সেই জায়গাটাতে আসলে কার্বন ফুটপ্রিন্টটাকে কমানোর জন্য এই উদ্যোগটা নেওয়া। আমাদের জায়গা থেকে আমরা এই উদ্যোগটাকে আসলে শুধুমাত্র আমরা করছি এই পর্যন্ত থাকবে এমনটা চাই না। আমরা চাই যে এই উদ্যোগটা যেন একটা মুভমেন্টে কনভার্ট হয়, বাংলাদেশের প্রতিটা মানুষই যেন এটা অ্যাডপ্ট করে।
আসলে ওর বাবা তো ক্লাইমেট নিয়ে সবসময় কাজ করে। আমি দেখছি যে পরিবেশের এই অবস্থা, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, গাছ মানুষ কেটে ফেলতেছে। আর আমরা মানে কেউ না কেউ যদি উদ্যোগটা না নেয় তাহলে কখনো কোনো কিছু সম্ভব না। তা আমরা এটা প্রথম উদ্যোগ নিয়েছি, এখন আমাদের দেখা দেখি আমি চাইবো যে সবাই যেন এই কাজগুলা করে।
কার্বন নিউট্রালের স্বীকৃতিতে খুশি আয়ানের স্বজনরাও।
একজন কার্বন নিউট্রাল শিশু তৈরি করা যায় এই বিষয়ে আমি অবগত ছিলাম না বা জানতাম না। এটা সর্বপ্রথম আমি রাব্বি ইমরান রাব্বির কাছ থেকে শুনছি এবং শুনে আমার খুবই ভালো লাগছে। এবং আমি জানতে পারছি যে বাংলাদেশে প্রথম শিশুই কার্বন নিউট্রাল শিশু হচ্ছে আমাদের রুহাব। এটা শুনে আমার তো খুবই গর্বিত আমি এবং খুবই অনুপ্রাণিত।
ঢাকা প্লান্টার্স আয়োজিত এক অনুষ্ঠানে সাতক্ষীরার আয়ানকে আনুষ্ঠানিকভাবে কার্বন নিউট্রাল শিশু হিসেবে স্বীকৃতি দেয় International Centre for Climate Change and Development. দেশে এমন মহৎ উদ্যোগের মধ্য দিয়ে ভবিষ্যতে আরও শিশু কার্বন নিউট্রাল শিশু হিসেবে বেড়ে উঠবে, এমন প্রত্যাশা মোটেই বাড়তি কিছু নয়। Desk report, Hello Bangladesh, Dhaka.